আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহি ওবারাকাতুহু। প্রিয় দর্শক, আজকে আপনি শুনতে চলেছেন ইসলামের ইতিহাসের এমন এক ঘটনা যা বদলে দিয়েছিল মক্কার শক্তির মানচিত্র, বদলে দিয়েছিল বিশ্বাসের গতিপথ, আর সৃষ্টি করেছিল মানবতার ইতিহাসের সবচেয়ে মহান রূপান্তরগুলোর একটি। আজ আমরা শুনব উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু আনহু এর ইসলাম গ্রহণের অবিশ্বাস্য, হৃদয় কাঁপানো ঘটনা। এক গল্প, যে গল্প শুধু ইতিহাস নয়, এটি ঈমান, সাহস, সত্য আর আল্লাহর রহমতের প্রত্যক্ষ প্রমাণ।
মক্কার রাতটা অদ্ভুতভাবে ভারী, হাওয়া যেন থম মেরে আছে। রাস্তার ধুলো, পাথর আর নিস্তব্ধতার মধ্যে লুকিয়ে আছে উত্তেজনা, কারণ আজ এক মানুষ সিদ্ধান্ত নিয়েছে রক্ত ঝরবে। এই মানুষটি হলেন উমর ইবনে খাত্তাব, কুরাইশের সবচেয়ে প্রভাবশালী যুবক, শক্তির প্রতীক, রাগের আগুন এবং মুসলমানদের সবচেয়ে কঠিন শত্রু। তার চোখে আগুন, হাতে ঝলমল করছে তলোয়ার, মনের মধ্যে শুধু একটাই লক্ষ্য, আজ সে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শেষ করে দেবে। রাগে জ্বলতে জ্বলতে তিনি যখন শহরের রাস্তায় হাঁটছেন, হঠাৎ এক সাহাবী তাকে থামিয়ে জিজ্ঞেস করলেন, উমর, কোথায় যাচ্ছ এইভাবে? উমরের চোখে যেন বজ্রপাত। মুহাম্মদকে খতম করতে যাচ্ছি। সাহাবী থমকে গেলেন। মুহূর্তের জন্য আকাশের বাতাসও কেঁপে উঠল। তারপর তিনি শান্ত গলায় বললেন, উমর, তুমি আগে নিজের ঘর সামলাও। তোমার বোন ফাতিমা আর তোমার ভগ্নিপতি সাঈদ, তারা দুজনেই মুসলমান হয়ে গেছে। এই কথাটা যেন আগুনে ঘি ঢেলে দিল। উমরের চোখে আবার জ্বলে উঠল ক্রোধের শিখা। তিনি ঝড়ের মতো বোনের বাড়ির দিকে রওনা হলেন।
দরজায় পৌঁছে তিনি শুনলেন কোনো অদ্ভুত, খুবই মধুর শব্দ, কুরআনের তিলাওয়াত। ভেতরে খাব্বাব রাদিয়াল্লাহু আনহু surah taha শিখাচ্ছিলেন। অমর দরজা ধাক্কা দিয়ে ঢুকলেন। খাব্বাব আতঙ্কে লুকিয়ে গেলেন। অমর চিৎকার করে উঠলেন, তোমরা কি শিরক করছ? এই নতুন ধর্ম কি? তারপর রাগে তিনি নিজের বোন ও ভগ্নিপতিকে আঘাত করলেন। ফাতিমা রাদিয়াল্লাহু আনহার মুখে রক্ত, কিন্তু তার ঈমান অটুট। রক্তাক্ত মুখে কিন্তু স্থির কণ্ঠে ফাতিমা বললেন, হ্যাঁ, আমরা মুসলমান। তুমি চাইলে মেরে ফেলতে পারো, তবু আমরা ইসলাম ছাড়ব না। এই কথাগুলো ওমরের হৃদয়কে কাঁপিয়ে দিল। রাগ হঠাৎ ভেঙে পড়ল বিভ্রান্তিতে। এক মুহূর্তের নীরবতা। অমর বললেন, ঠিক আছে, দেখাও তো তোমরা কি পড়ছিলে। ফাতিমা বললেন, তুমি নাপাক, কুরআন স্পর্শ করতে পারবে না, প্রথমে গোসল করে আসো। ওমর নীরবে বাইরে গেলেন, গোসল করলেন। মনের ভেতরে যেন কিছু একটা নরম হয়ে আসছিল।
উমর হাতের কম্পন নিয়ে সহিফা থেকে পড়া শুরু করলেন, তোয়াহা, আমি তোমার উপর কুরআন নাজিল করিনি যাতে তুমি কষ্ট পাও। শব্দগুলো যেন তার বুক চিরে ঢুকে গেল। কত শান্ত, কত পবিত্র, কত সত্য। উমরের চোখে পানি চলে এলো। তিনি অবাক হয়ে বললেন, এ কথা কত সুন্দর।
খাব্বাব রাদিয়াল্লাহু বেরিয়ে এসে বললেন, ওমর, আমি আশা করি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোয়া আজ পূরণ হতে যাচ্ছে। তিনি গতকাল দোয়া করেছিলেন, হে আল্লাহ, ইসলামকে শক্তিশালী করো, উমর ইবনুল খাত্তাব অথবা আবু জাহল, এ দুজনের একজনকে দিয়ে। উমর বললেন, মুহাম্মদ কোথায় আছেন? আমি তার কাছে যেতে চাই। উমর দারুল আরকামের দিকে এগোলেন। তলোয়ার এখনও কোমরে, কিন্তু হৃদয় বদলে যাচ্ছে। দরজার সামনে সাহাবিরা তলোয়ার হাতে দাঁড়িয়ে। হামজা রাদিয়াল্লাহু বললেন, যদি খারাপ উদ্দেশ্যে আসে আমি তার তলোয়ার দিয়েই তাকে শেষ করব।
দরজা খুলল। মুহূর্তটি যেন সময়কে থামিয়ে দিল। ভেতরে দাঁড়িয়ে আছেন মহানবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজি এগিয়ে এসে উমরের জামার কলার ধরে বললেন, ওমর, কতদিন এভাবে থাকবে? কবে আল্লাহর পথে আসবে? এই কথা, এই ভালোবাসা, উমরের বুকের বরফ গলে গেল। চোখ বেয়ে গড়িয়ে পড়ল অশ্রু। তিনি কাঁপা কণ্ঠে বললেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ও আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। দারুল আরকাম কেঁপে উঠল তাকবীরের আওয়াজে, আল্লাহু আকবার। মক্কার গলিতেও শোনা যাচ্ছিল সেই ধ্বনি।
উমরের ইসলাম গ্রহণের পর প্রথমবার মুসলমানরা প্রকাশ্যে কাবা ঘরে গিয়ে নামাজ পড়লেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, উমরের ইসলাম গ্রহণই হল ইসলামের বিজয়। আবু বকর রাদিয়াল্লাহু বলতেন, উমর মুসলমান হওয়ার দিনটির মতো আনন্দের দিন আমার জীবনে আর নেই। এক রাগী, ভয়ঙ্কর, কঠিন মানুষ আল্লাহর নূর পেয়ে হয়ে গেলেন সত্যের রূপকার, ন্যায়ের প্রতীক, ইসলামের ঢাল, উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু।
প্রিয় দর্শক, ওমর রাজিয়াল্লাহু এর গল্প আমাদের শেখায়, যে হৃদয়ই হোক, যত কঠিনই হোক, কোরআনের আলো তাকে বদলে দিতে পারে। আল্লাহ যার প্রতি দয়া করেন তার জীবন আমূল পরিবর্তিত হয়ে যায়। আল্লাহ তাআলা আমাদেরও সত্য, সাহস ও ঈমানের পথে রাখুন। আমিন। প্রিয় ভাই ও বোন, যদি গল্পটি আপনার ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনার একটি সাবস্ক্রাইব আমাদেরকে আরও সুন্দর ইসলামিক কনটেন্ট তৈরির উৎসাহ দেয়। জাযাকুমুল্লাহু খায়রান প্রিয় ভাই।